আজ আমরা চলি আসছি উত্তরা বিএনএস সেন্টারে The Cafe Rio। এইটা কোনা আমার রিসিপশন, কেবল আমরা সাজেছে গুজেছে। এইটাখানে একটা ফুল দিয়ে ভালো রিসিপশন করা আছে। এই যে The Cafe Rio, আর এটা খাবার ডিশগুলা আমরা না আগতে চলি আসছি। আর এই ঠিকানা আছে হলো পান, এই যে সুন্দর করে পানের ডালা সাজিয়ে রাখছে। এইটা কোনো একটা মিষ্টি কুমড়া দিয়ে ফুল সাজাইছে, তা ফুলটা দেখিতে মোক না ভালোই লাগিল। এটা কোনো শসা, গাজর, ক্যাপসিকাম, পেয়ারা, আনারস এগুলা দিয়ে সাজাইছে। উপরের লাইটিংটাও সুন্দর। তা আমরা যেহেতু আগতে আছি, এখন কি করবো, আমরা না ঘুরি ঘুরি দেখি। তা মোর বউ মোর শৈল আগতে চলি গেছে ভিতরত, আমরা বসি আছে। মোর বেটা উঠি গেল না ঘুরেছে। মোর বেটা ছোটো বেটাটা নেল মোর কোলত থেকে, মোর কোলতে মোর ছোটো বেটাটা আসিল। মোর বউটা মোক ভালোই তাকাছে মোর দিকে, মোর কেন নজর গেছে। আর মুই চলি আনু আনা, মুই আনা বসুনু, এখন কি করিম, এত আগতে যেহেতু চলি আসছি, আমরা প্রায় আধা ঘন্টা আগতে চলি আসছি। উপর থেকে বাইরের ভিউটা ভালোই না গেছে, দৃশ্যটা অনেক সুন্দর। অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, তা গাড়ি ঘোড়া যাচ্ছে, ভালোই না গেছে। এবার গ্লাসের ফাঁক দিয়ে দেখিবার। আমরা জামাই বউ বসে বসে এনে গল্প করেছি। তা মোর বেটাটা ঘুমাছে, হঠাৎ করে ঘুমিয়ে গেল। তা একটু পরে এলা ঘুম থেকে উঠিলে এলা মোর গোছ চলে আসিবে, মুখ ছাড়া তো থাকিবে না। এই যে চলিও আইল, ঘুমও ভাঙিল মোর বেটার, মোর বেটা মোর গোছ চলিও আইল। আর মোর বেটা মোক কাছে আমি এটা খাবো, আমি এটা খাবো। মুই কাছে হ্যাঁ বাপ ঠিক আছে, তো খাওয়াই, কোনো সমস্যা নাই, তুই খাবো বেশি করিয়া। তা আমরা বাপ বেটায় গল্প করেছি, আর মাও আছে, আর মার কথাও শুনেছে। তা আমরা না কোনো চল বাবা, আমরা না ঘুরি ঘুরি দেখি, দেখি আমরা কি সাজাছে, আমরা এখন দেখমো, একটু পরেই সাজানো শুরু হয়ে যাইবে। তো মোর বড় বেটা মোর ছোটো বেটা দুইজনে আসছে। এটা কোনো কাঁকড়া দিছে, কাঁকড়া দেখিবার তানে, কাঁকড়া দেখিবার তানে দিয়াচ্ছে। আর এই ঠিকানা কাঁকড়া দেখিয়ে মোর বেটা আবার কাঁকড়া খাবার ভালোই না মজা পায়। তো এইটা কোনো ডেজার্ট আইটেমগুলা দিছে, অনেক প্রকারের ডেজার্ট দিছে। এইটা কোনা এই যে ডেজার্ট, এটা পায়েস আছে, এইটা হল এই সেমাই আছে, এটা কোনা আরও কেক দিছে বিভিন্ন টাইপের, কেকের উপর আবার ড্রাগন দিয়ে সাজাইছে। এটা কোনো পায়েস আছে, তো অনেক প্রকারের ডেজার্ট আইটেম দিছে আর কি। আর এইটা কোনো অনেকগুলো ভর্তাও আছে, 8-10 প্রকারের ভর্তা, উপরে 5টা নিচে 4টা 9টা 10 প্রকারের ভর্তা আছে। ভর্তাগুলোও দিছে, ভর্তা ভাজিও দিছে। আর এটা কোনো সব সালাদ আইটেম। তা আমরা আজ 850 টাকা দিয়ে বসে তাও দিয়ে খামো, সমস্যা নাই। টাকা যেহেতু দিছি টাকা উসুল করি ছাড়মো। আর সালাদ আইটেমগুলো অনেক প্রকারের সালাদ দিছে, তো এতগুলার নাম কি আর কওয়া যায়, বিভিন্ন ফলমূল দিয়ে সালাদ বানাইছে এইলে। তা সালাদগুলা যখন অল্প অল্প করে খায়, অনেকে আছে আগতে যায় সালাদ খায়, সালাদ খায় পেট ভরে ফেলায়, তখন আর কিছু খাবার পারে না। তো সালাদ যেহেতু ভালো খাবার খাওয়া যায়, কিন্তু আস্তে ধীরে খাইতে হবে। আগে যেগুলা খাবার নাকি ওইগুলা খাওয়ার নেবে। এটা কোনো অনেক প্রকারের সস আছে, এই যে সসগুলা দিয়ে দিয়েছে। আর এটা কোনো পাঁপড় আইটেম আছে, এটা কোনো উন্তুন আছে, চিকেন রোল আছে, আর অন্য ফ্রাই টাই আছে আর কি। আর এটা কোনো স্যুপ, থাই স্যুপ, এটা হলো চিকেন স্যুপ, এখানে হলো আরেকটা স্যুপ দেওয়া আছে।
এটি কোনো রাইস দিছে, এগ রাইস। এইটা কোনো একটা রাইস দেওয়া, এটা হলো বিফ বিরিয়ানি। এইটা কোনো কাচ্চি দেওয়া আছে, কাচ্চি। আর কেবল আমরা দেশে আর ফাঁকতে মুই আর ভিডিওটা করি নেছ। তো এইটা কোনো আছে খিচুড়ি, ভুনা খিচুড়ি, হ্যাঁ। আর এইটা কোনো আছে বিফ তেহেরি, দেখাই পাচ্ছেন বিফ তেহেরি। আর এইটি কোনো আছে চিকেন। আর এইটি কোনো আছে হলো ফাঁকা, এটাতে এখনো কিছু দেয় নাই, দিবে। এইটি কোনো আছে ক্রাব কাঁকড়া, যার খাবার পছন্দ তাই খাবে। এটা হলো মিট বল, হ্যাঁ। তো এইটা কোনো আছে রূপচাঁদা, কিন্তু রূপচাঁদাগুলো অনেক ছোটো ছোটো, হ্যাঁ, বড় রূপচাঁদা নয়। এটা পোলাও দেওয়া, ওইটা এখনো ফাঁকা আছে। এটা ভেজিটেবলসগুলো দেওয়া, বিভিন্ন টাইপের ভেজিটেবল। এটা হচ্ছে কালা ভুনা, বেড়া ওখানে আবার কালা ভুনা করছে চিকেন দিয়ে। এটা হলো চিকেন আইটেমগুলো আছে, আচারি চিকেন। আর এটা হলো বিফ, বিফ দিতেই নাই হয়ে গেছে, কেবল খাওয়া শুরু। এইটা কোনো আছে আরও চিকেন আইটেম, এখানে আছে হলো চিকেন চিলি অনিয়ন, এটা হলো চাউমিন, আর এটা হল চিকেন ফ্রাই, থাই ফ্রাই আর কি, থাই চিকেন। আর এটা আছে হলো রুটি। এই যে আইটেমগুলো সাজিয়ে রেখেছে, অনেকগুলো এখনো ফাঁকা আছে, এখনো দেয় নাই, দিবে। তো আমরা তো নিয়ে আইনো, তা খাবার তো নাগিবে হামাক। তো টাকা যেহেতু দিছি, সেহেতু তো এখন খাওয়ার নেবে। কিন্তু উত্তরা আরেকটা ক্যাফে রিও আছে, ওইটার চেয়ে এইটার আইটেমগুলো কম। হ্যাঁ, আর মুই এনে খাবার নিনু, ওরা বাপ রে বাপ, আগত উনতুনগুলা খাসো, চাবে চাবে, হ্যাঁ, মোক এনা ভালো নাগেছে উনতুন। উনতুনগুলা খাসো, ওই ভিতরে মোর বেটা শৈল ওমরাও খাসে, আর ফাঁকে ফাঁকে মুই এনা ভিডিও করছো। মোর বড় বেটাটা যা তা আনা খায়, আর কিন্তু ছোট বেটা তো অত খাবার পারে না। আর মুই বসিয়া বসে তাও দিয়া খাসো। টাকা দিছু 850 টাকা, তাহলে খাইম না? 850 টাকা তো মোক উসুল করি নিবে। তা 850 টাকাতে মোটামুটি খাবারগুলা ভালোই দিছে, কিন্তু মোক আনা সন্দেহ হইল যে ওই ক্যাফে রিও যেটা আরেকটা রাজলক্ষ্মীর ওই ভিতরে আছে, জসিমউদ্দিনের অত্তি, ওইটা কোনা খাবার, এটা কোনা খাবার আনা ইয়ে আছে, তারতম্য আছে। ওইটাকার আইটেমগুলো বেশি, ওইটাকার খাবার মানটাও অনেক ভালো ছিল। তো এইটাকার খাবার মানও মোটামুটি ভালো, অতটা খারাপ কইম না, কিন্তু এখানকার রেটটা না বেশি হয়ে গেছে। এইটা ওইটার হিসাবে এটা যদি 750 টাকা দিলে তা ভালো হইলে। তো মোর বেটা যেইঠে কেক দেখে ওইঠে কোনা আর হ্যাপি বার্থডে, মোক কেক কাটির নাগে। ফাঁকতে এই চেংড়িটা কোনঠে বা থেকে আইল, আসি আবার চলি গেল। মুই যখন ভিডিও করছে দেখাছে, হ্যাঁ, হ্যাপি বার্থডে করনু মোর বেটাক, হ্যাঁ, কেক খায়া দিনু। খাচ্ছে মোর বেটা বসে তা দিয়ে কেক খাচ্ছে, মোকও খাবার কছে, বাবা তুমি খাও, মুহও আনা খানু। বাবাকে এখন কোলত নিয়ে এখন মুই আনা অতি যাছ, অতি আনা জানিবে। এই ঠিকানা আবার দিছে হইলো বারবিকিউ, চিকেন বারবিকিউ, এটা তেলাপিয়া মাছের বারবিকিউ করছে, প্লেটটা ভালোই আনা সাজাইছে।
প্লেটটা ভালো করি সাজাইছে, সাজানিটা মোক আনা ভালো নাগিল। কারণ খাবার যে আলা কেমন নাগে, তারপরও এইটা কোনো আছে ফুচকা, মোর বেটা বলে একটা ফুচকা খাইবে, মুই কনু খা বাবা, আনা সাজেয়া তুই খা, তোক যদি ভালো লাগে। আর এটা বারবিকিউ খাওয়ার জন্য লোক সিরিয়াল দিছে, তা মুহো নিয়ত করছু, মুহো খাইম বারবিকিউ, কেমন নাগে না দেখিন নাগিবে আমার বারবিকিউটা কি অবস্থা। তা মুই যা তা খাই, মোর বেটার বাদে আনা নিম বারবিকিউ। মোর ছোট বেটা অয় আনা খাবার চায়, ওর বাদে আনা বারবিকিউ নিম। তা লোকজন মোটামুটি ভালোই হয়েছে। তা মুইও একটা প্লেট নিনু, প্লেট নিয়ে কনু যে হ্যাঁ, মুই আবার ওই ফেতে গেনু, ওই ফেতে দিছে তো সিরিয়ালত আছে, এক মহিলা নেছে, এখন মোকও জানা সিরিয়াল মেনটেন করি না গেছে। মোর বেটাও গেল মোর ঘরত, তা বারবিকিউ কাটি দিছে, মুই সিরিয়ালত আছো, এখন মোক দিবে। তা মোক দিবে, আর ওইটি নেওয়াই হচ্ছে না, ওমার নেছেই। তা মুই এখন কছু মোক আনা দাও, ওইটা দিকে আনা কাটি দাও। তোমরা চাকু দিয়ে সুন্দর করে কাটেছে, চাকুও কাটে না, শক্ত করে ধরি কাটি না গেছে বারবিকিউ। এখন আনা কোনো আনা ইয়ে ফ্রাই দাও, মোক কছে এইটি দেখি দাও। হ্যাঁ, এইটি দেখি দেল, এই যে আনা নিয়ে আনলো, মোর বেটা খাইবে, মুই চলি গেনু নিয়ে। এনা রাইস নিবার, রাইস ছাড়া তো খাওয়া যাবে না, এনা রাইস ভেজিটেবল নিবার চাছো, হ্যাঁ, রাইস নিবা না, রাইস নিয়ে তারপর যাই। এটা মানে রাইস খুঁজছো, রাইস কোনটে? রাইসটা হইল ওই পেতে। আর দেখো আর কিছু নেওয়া যায় কি না ফাঁকতে। আর মোর বউ এলা তো ফুচকা খাওয়া ওস্তাদ, যেঠি যাইবে আমাক যা খাবারে দাও, আমাক ফুচকা চটপটি না হইলে হইবেই না। এটা কোনো ফুচকা সাজাছে। আর পাশতে ওই বইনটা দাঁড়ায় আছে সিরিয়ালত, টক নিবার পারছে না, যেহেতু মোর বউয়ের এখনো নেওয়া হয় নাই, না নেওয়া হইলে তো আর সিরিয়াল পাইবে না। তো বইনটাও তাকে আছে, দাঁড়ায় আছে। মোর বেটা ওই পাশে চলে গেল, আর একটা নেল খালি, ওর মা আনি দিয়েছে, আর একটা দুইটা ফুচকা খালি ছাড়া আনিবার কনু, যে ওই দুইটা ভরার না, মোর বেটা, ছোট বেটা খাইবে, ওই আবার এলা চাপে চাপে ফেলে দেয়, মজা নাগে নাকি। তা আমার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে আইনো, এনা ছবি টবি নিছি ক্যাফে রিওর। তা আমরা খাওয়া দাওয়া।